অভিজিতের প্রচারে গিয়ে সাধারণ মানুষের বিক্ষোভে তাপসী। অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে হলদিয়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডে বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন। বিধায়ক হওয়ার পর থেকে এই পর্যন্ত তাকে বিভিন্ন সময়ে মানুষের বিপদ আপদে পাওয়া যায়নি, এই অভিযোগ করেন তারা। বিক্ষোভে পড়ে এলাকা ছেড়ে চলে যান বিধায়িকা। এর পেছনে তৃণমূলের হাত রয়েছে বলে অভিযোগ করেছেন বিধায়িকা তাপসী মণ্ডল। তৃণমূল কংগ্রেসের তাম্রলিপ্ত সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক শিবনাথ সরকার জানিয়েছেন, এই ক্ষোভ বিক্ষোভের সঙ্গেই তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই, এটা একান্তই বিধায়কের সঙ্গে স্থানীয় মানুষজনের ব্যাপার।
যে বারো মাস বিধায়ককে পাওয়া যায় না, কি বলবেন?
প্রথমত কথা, যারা এই কথাগুলো বলছে ওটা তাদের মুখের কথা নয়, তৃণমূলের চক্রান্ত করে এরকম করে এলাকার মানুষকে বোঝাতে চাইছে যে আমরা আছি। অ্যাকচুয়ালি তৃণমূলের ওই যারা আজকে টুপি পরে বসে আছে তারা কোনো দিন তৃণমূলের কাছে থেকে তারাও হেল্প পায়নি, তারা প্রতিদিন আমার কাছেই এসে সার্টিফিকেট নেয়। কিন্তু কি করবে, বাড়ির লোকের কাজ বাঁচাতে হবে, কারখানার গেট থেকে তাড়িয়ে দেবে, তাই তাদের দিয়ে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করছিল। মূলত আমার সঙ্গে কথা কাটাকাটি সেই অর্থে কিছু হয়নি, আমাদের ছেলেদের সঙ্গে লেগেছিল। আমি আমাদের ছেলেদের সরিয়ে নিয়ে চলে এসেছি, ওদের সঙ্গে মুখ লাগাতে না বলেছি। আর ওই এলাকায় দু চারটে ছেলেকে এরকম যাতে যারা কারখানায় কাজ করে তাদেরকে পয়সা দিয়ে জোর করে না এরকম করলে তাদের কাজ থেকে তাড়িয়ে দেবে, এই ধরো ব্যাপার আছে, তাই তারা বাধ্য হয়ে আমার ওপরে আমার সামনে এসছে।
আপনি যেটা বলছেন যে সাত নম্বর ওয়ার্ডে বিধায়ক তাপসী মণ্ডল যাওয়ার পরে সেখানে বিক্ষোভ দেখিয়েছেন, এই বিক্ষোভের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগসাজশ নেই। এই বিক্ষোভ স্বতঃস্ফূর্ত সাধারণ মানুষের ক্ষোভ, বিক্ষোভ, কারণ উনি জেতার পরে মানুষের সঙ্গে যোগাযোগ করেননি, যাননি, তাদের বিপদে আপদে কখনো দাঁড়াননি, সেই কারণের জন্য তারা স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ দেখিয়েছেন। এর সাথে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই, তৃণমূল কংগ্রেসের এই ধরনের কোনো মানসিকতা নেই, কোনো সময় নেই, সবাই ভোটের কাজে ব্যস্ত। এবং আমরা বলবো দয়া করে এর সঙ্গে তৃণমূল কংগ্রেসকে কোনো রকমভাবে যুক্ত করবেন না। এটা এলাকার মানুষের ক্ষোভ তারা উগরে দিয়েছেন।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.